আসসালামু আলাইকুম। আমি ইতালির তরিনো শহরের একটা গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছি। যেমন আমার এই যে এই সাইড দিয়ে এই যে দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে কস্তুরা মানে থানায় যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে হর্তা সুজা যাওয়ার রাস্তা, মানে একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই একটা রাস্তা, আবার এই যে একটা রাস্তা, প্রায় চার পাঁচটা রাস্তার মোড় এখানে। একটা ব্যস্ততম গুরুত্বপূর্ণ একটা জায়গা। সাধারণত যারা ব্যবসা প্রতিষ্ঠানে অফিস আদালতে যান, এই রাস্তা দিয়েই বেশি যাতায়াত করেন। এই যে গাড়িগুলো যাচ্ছে, কিন্তু এইরকম একটা ব্যস্ততম জায়গায়ও মানে কি আশ্চর্যের একটা বিষয়, কোনো যানজট নেই। দেখুন, কোনো যানজট নেই, সবাই স্বাচ্ছন্দ্যভাবে যাতায়াত করছে, পথচারীরা গাড়ি যাতায়াত করছে, গাড়ি চলাচল করছে, কোনো ব্যস্ততা নেই। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে। আমাদের দেশে শুধু ব্যস্ততম এলাকায় তো ভালো কথা, যেখানে তেমন ব্যস্ততা নেই, অফিস পাড়া নেই বা মানুষের খুব একটা যাতায়াত নাই, তার সেখানেও কিন্তু দেখা যাচ্ছে প্রচুর জ্যাম লেগে থাকে। সময় অসময়ে জ্যাম, সকালে জ্যাম, দুপুরে জ্যাম, বিকালে জ্যাম, মানে জ্যাম আর জ্যাম। কিন্তু দেখুন, ইতালির একটা প্রাণ কেন্দ্র বলা যায়, একটা ব্যস্ততম জায়গা, যেখান দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করে। অথচ দেখুন, কোনো যানজট নেই, কোনো ভিড়াভিড়ি নেই, কোনো ঠেলাঠেলি নেই, সবাই নির্বিঘ্নে চলাচল করতেছে। এখান থেকে আমাদের একটা শিক্ষা নেওয়ার আছে। কারণ হলো, এই যে ব্যস্ততম একটা রাস্তা কিন্তু জ্যাম নেই, যানজট নেই, এর মূল কারণ হচ্ছে সব কিছু পরিকল্পিত। এই যে রাস্তা দেখতেছেন, পরিকল্পিত একটা রাস্তা। এই যে একটা রাস্তা গেছে ওইদিকে, এই যে রাস্তা, এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আলিশান বিল্ডিং। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, সব কিছু পরিকল্পিতভাবে নির্মাণ করা হয়েছে, যার কারণ এখানে জ্যাম নেই বললেই চলে, নেই বললেই চলে কি, আমি কখনো এখানে, আমি দশ বছরের ইতালিয়ান লাইফে আমি কখনো জ্যাম দেখি নাই, তেমন কোথাও আমি দেখি নাই। সব জায়গায় নির্বিঘ্নে মানুষ যাতায়াত করছে, গাড়ি চলাচল করছে। এজন্য আমি মনে করি আমাদের দেশের রাস্তাঘাট সব কিছু যদি পরিকল্পিতভাবে নির্মাণ করা হতো, তৈরি করা হতো, তাহলে আমরাও ইতালির মতো অর্থাৎ ইউরোপের মতো আর স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।